নমস্কার, আজকে আমি এসেছি বারাসাত বামুনমুড়া রামকৃষ্ণ মঠ। তো আমি এইমাত্র আসলাম বিকেলবেলা, সকালে আসতে পারিনি। বামুনমুড়া মঠে এসেছি আপনাদেরকে দেখাতে, আপনারাও আসবেন। এখানে কখন কী টাইমিং মহারাজের সাথে কথা বলে আমি সব জানাবো। ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগবে। পরে আমি ডিটেলস সব বলে দেবো।
আপনারা বারাসাত আসবেন, ট্রেনে হোক বাসে হোক, এসে চাঁপাডালির মোড়ে নামবেন। চাঁপাডালি মোড় থেকে টোটো ধরে চলে আসুন
বামুনমুড়া রামকৃষ্ণ মঠ।
পাঁচ সাত মিনিটের মধ্যেই আপনার চলে আসবেন। দেখুন এই ডান দিক দিয়ে যে রাস্তা ঢুকে যাচ্ছে বামুনমুড়া, এদিকে চলে যাচ্ছে টাকি। আমরা যেটা আসলাম বারাসাত চাঁপাডালি মোড়। এবার আমরা বামুনমুড়া রামকৃষ্ণ মঠে প্রবেশ করছি। দেখুন লেখা আছে রামকৃষ্ণ মঠ। আমরা ভেতরে ঢুকে গেলাম। এই যে দেখুন রামকৃষ্ণ মঠ। অনেকটা জায়গা নিয়ে তৈরি, চারিদিকে গাছ আর গাছ। এটা আগে নাম ছিল রামকৃষ্ণ সেবাশ্রম। দু হাজার পনেরোতে বেলুড় মঠ অধিগ্রহণ করে, তারপর নাম হয় দু হাজার সাত সালে। দু হাজার পনেরোতে বেলুড়ের অধিগ্রহণ করার পর নাম হয় রামকৃষ্ণ মঠ। এখানে বেলুড় মঠের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দজি মহারাজ বাস করতেন। দেখুন চারিদিকে গাছ আর গাছ। এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে, দূর থেকে আসলে কোনো অসুবিধা হবে না। নিট অ্যান্ড ক্লিন, অনেকটা এরিয়া জুড়ে এই অফিস ঘর। আমি আপনাদের পুরোটা ঘুরেই দেখাচ্ছি। মাঝখান দিয়ে রাস্তা, দুদিকে গাছ এবং ডান দিকে হলো অতিথি নিবাস। দেখুন এই যে দেখুন অতিথি নিবাস, এখানে আপনারা চাইলে রাত্রি বাস করতে পারেন। তার জন্য মহারাজের পারমিশন দরকার। আপনারা অফিসে আসবেন, এসে মহারাজের সাথে কথা বলবেন। যে অতিথি নিবাসে ওপরে ওঠার সিঁড়ি। আমরা এখন যাচ্ছি শঙ্কর বামুনমুড়া রামকৃষ্ণ মঠে, মেন মন্দিরে। দেখুন চারিদিকে গাছ এবং খুব সুন্দর বাঁধানো। ওই যে দেখছেন একটা অফিস ঘর, মহারাজ ওখানেই থাকেন। সবটাই অফিস ঘর। মহারাজ ব্যস্ত ছিলেন বলে ওনার সাক্ষাৎকারটা আপনাদের দেখাতে পারছি না। এই যে দেখুন অফিসে নানান সব ধরনের ঘর আছে, লাইব্রেরি আছে, বেদান্ত সাহিত্য বিক্রয় কেন্দ্র, নানান ধরনের ধর্মগ্রন্থ আপনারা এখানে পাবেন। বাইরের দৃশ্যটা জাস্ট দেখুন। এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আগে এসে মহারাজের সাথে কথা বলে ব্যবস্থা হয়ে যাবে। আমি যেহেতু বিকালে এসেছি, আমি এখন গর্ভগৃহের দিকে যাচ্ছি। গর্ভগৃহের সামনে বিশাল নাট মন্দির। দেখুন মন্দিরটা অসাধারণ। চলুন মন্দিরের ভেতর প্রবেশ করা যাক। দেখুন শ্রী শ্রী রামকৃষ্ণদেব অধিষ্ঠিত আছেন। তার ডান দিকে তার প্রিয় শিষ্য বিবেকানন্দ এবং বাঁদিকে মা সারদা মা। এখানে অনেক শিষ্য। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়।
এবং দেওয়ালে সব মনীষী মহারাজা এনাদের সব ছবি টাঙানো আছে, যে আপনার মনোমুগ্ধ করে দেবে। আপনারা চলে আসুন একদিনের জন্য রামকৃষ্ণ মঠে, খুবই ভালো লাগবে আশা করি। সন্ধ্যেবেলায় গান বাজনাও হয়, তার সরঞ্জাম এখানে আছে।
এখানে ভোগ প্রসাদের কীরকম ব্যবস্থা আছে?
শুধু প্রসাদ, ভোগ তো ঠাকুরের।
ও আচ্ছা, হ্যাঁ শুধু
ঠাকুরকে যেটা নিবেদন করা হয় সেটা ভোগ, মানে দেবতাকে উদ্দেশ্য।
হ্যাঁ আচ্ছা
তারপরে যেটা হয় সেটা প্রসাদ। আপনি আগের দিন ফোন করবেন, হুম, যে মহারাজ আপনি আমি প্রসাদ পেতে চাই, হুম, একটু প্রসাদ পেতে চাই।
আচ্ছা।
সেই ওই গদাধর মহারাজ দেখেন, গদাধর মহারাজকে ফোন করবেন আগের দিনে।
ওটা কি আগের দিন রাত্রিবেলা?
হ্যাঁ, আগের দিন সন্ধেবেলা বিকালবেলার দিকে বলে দিলেই হয় ভালো। হুম, তাহলে ওনার মনে থাকবে, উনি লিখে নেন তো।
আচ্ছা,
আমাদের এখানে কুপন দেন, দেন সিস্টেম, ছোট আশ্রম তো।
কুপন, আচ্ছা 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 আচ্ছা।
নমস্কার।